আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে একটা জিনিস হইলো, যারা প্রবাসে আছে তারা যে কি কষ্টে আছে একমাত্র প্রবাসীরা জানে, আপনারা দেশের মানুষ জানবেন না। বা প্রবাস যারা না দেশে আছেন, অন্য জায়গায় নিজের পরিবার নিয়ে আছেন, তারা আসলে বুঝবেন না একজন প্রবাসী যে কি কষ্টে আছে। তো তার পরিবার হইল তার হার্ট, তার পরিবার, তার ছেলে সন্তান, তার স্ত্রী, তার মা বাবা। এই মা বাবা আত্মীয় স্বজন ছাইড়া যে একজন প্রবাসী বিদেশ আছে, তার অনেক কষ্ট, অনেক বুকের মধ্যে কষ্ট। যখন তার পরিবারের সাথে সবসময় কথা হয়, ওই দুশ্চিন্তাটা দূর থাকে। অতএব যে একটা কষ্ট দিতেছেন, এই যে নেটটা বন্ধ করে তার সাথে কথা হওয়া যায় না, মোবাইলে ফোন দিলে কথা বোঝা যায় না, এই কষ্টটা প্রত্যেকটা প্রবাসী হৃদয়ের মধ্যে লাগতেছে। আর এটা আল্লাহ হইল অন্তর্যামী, প্রত্যেকটা মানুষের কষ্ট সুখ দুঃখ আল্লাহ জানে। তো অতএব আল্লাহ এটা ছেড়ে দিবেন না। আমি অনুরোধ করবো, যত তাড়াতাড়ি সম্ভব এই নেটটা চালু করে দেন। আর নতুবা এই প্রবাসী, এই প্রত্যেকটা প্রবাসী কিন্তু আপনার এই দেশও কিন্তু সচল অবস্থা তাই প্রবাসীদের কারণে। তো একজন কষ্ট পাইলে সে কিন্তু চাইবে না আপনাকে সুখ দিতে। তো একটা জিনিস হইল, খুব কষ্টে আছে প্রবাসীরা। আর এই প্রবাসীদের পক্ষ থেকে আমি একজন ক্ষুদ্র প্রবাসী হিসেবে মনে করি যে আপনার এটা অত তাড়াতাড়ি চালু করেন। আর যে লোকে কইছে যে তারা ফেসবুক ব্যবহার করে বিভিন্নতা করে, এই জন্য আমরা বন্ধ করে দিছি, আমরা তো এগুলো দেখছি। তাই এগুলা নিয়ে আমাদের প্রবাসীর সাথে কইরেন না। প্রবাসীর কথা অত্যন্ত একটা জিনিসও যদি হইতো, মোবাইলে ফোন দেওয়ার পরে যদি কথাগুলো ক্লিয়ার বুঝাইতো, প্রবাসীরা একটু কথা হইয়া শান্ত হইতো। আসলে প্রবাসীরা খুব কষ্টে আছে। সবাই ভালো থাকবেন। আর যদি মনে করেন আপনারা যারা প্রবাসীর কাছে ভিডিওটা যায়, আপনারা like, comment, share করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।